তো hi friends, welcome my YouTube channel Tardar Chicks House. বন্ধুরা, এইচআইভি অর্থাৎ এইডস রোগের নাম তো আপনারা সবাই শুনেছেন, কম বেশি সবাই জানেন যে এইচআইভি কি বা এইডস রোগ কি। তো মানুষের শরীরে এইচআইভি যেরকম একটা মারাত্মক সমস্যা, যে রোগের কোনো সুচিকিৎসা নেই, শেষ পর্যন্ত মৃত্যু কিন্তু নিশ্চিত। সেরকম হাঁস মুরগির অর্থাৎ আমাদের খামার সেক্টরে মুরগির বিশেষ করে গাম্বরো যে রোগটা, গাম্বরো রোগটা কিন্তু ঠিক এইচআইভি অর্থাৎ এইডস রোগের মতো সেম ক্যাটাগরি একটা রোগ। পাখিরও কিন্তু মানে মূলত পাখির এইডস রোগ হচ্ছে গাম্বরো। তো আজকে আমি আলোচনা করব যে অ্যাকচুয়ালি গাম্বরো রোগ হলে কোন মেডিসিন ইউজ করলে সাময়িককালের জন্য অর্থাৎ লং টাইমের জন্য জীবিত রাখা যায় এবং জীবিত থাকাকালীন যাতে পাখিটা বিক্রি করে কিছু পয়সা হলেও ঘরে আনা যায়। তো চলুন পুরো ভিডিওটা জুড়ে সেই মেডিসিনটা নিয়ে ডিসকাস করবো। ভিডিওটা শুরু করার আগে সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আমাদের চ্যানেল নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সদস্য হয়ে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমার হাতে যে মেডিসিনটা দেখতে পাচ্ছেন, যে পাউচ প্যাকেটটা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে সেই মেডিসিন অ্যাস্ট্রিনেক্স। নামটা হচ্ছে অ্যাস্ট্রিনেক্স। আর এই মেডিসিনটা মূলত গাম্বরো রোগের বিনাশক একটা ঔষধ, অর্থাৎ টিকিয়ে রাখার মতো একটা ঔষধ। আর অনেকে আগে কমেন্ট করে জানিয়েছেন যে মুরগির লুজ ড্রপ বা গুড়ের মতো পায়খানা হলে বা রক্তমাশা হলে কোন ওষুধ খাওয়ানো উচিত হবে। দেখুন, সবাইকে রেকমেন্ড করবো যে এই ওষুধটা আপনি গুড় পায়খানা বা রক্তমাশা বা এরকম জাতীয় লুজ ড্রপিং কোনো পায়খানা হলে কিন্তু এই মেডিসিনটা খুব ভালো কাজ করবে। আমি ফর্মুলেশনটা একবার দেখিয়ে দিচ্ছি এবং ডিসপ্লেতে শো করে দিচ্ছি। বন্ধুরা, এই মেডিসিনটা কি কি রোগের উপরে ভালো কাজ করে আপনারা এখানে ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন। আর এইখানে মূলত পোলট্রি যারা কাজ করেন, যারা সাদা ব্রয়লার নিয়ে কাজ করেন, তাদের জন্য এই মেডিসিনটা কিন্তু খুব ভালো একটা উপকারী ঔষধ। মূলত লুজ ড্রপিং অর্থাৎ এই গরমের সিজনে কিন্তু পোলট্রি মুরগি বলুন বা দেশি মুরগি বলুন, সমস্ত মুরগি কিন্তু লুজ ড্রপিং প্রচুর হয়। তারা প্রচুর পরিমাণে জল খায়। এখন এই গরমের সিজনে প্রচুর পরিমাণে জল খাবে এবং ডাইজেশন সিস্টেম ঠিকঠাক না হওয়ার কারণে কিন্তু লুজ ড্রপিং হয়। তো লুজ ড্রপিং এর জন্য এই অ্যাস্ট্রিনেক্স মেডিসিনটা কিন্তু ইউজ করলে 100% কাজ হবে। এবং গাম্বরো রোগ যখন আক্রান্ত হয়ে যাবে খামারে, তখন কিন্তু এই মেডিসিনটা দিলে কিছুটা ইমিউনিটি পাওয়ার বাড়িয়ে টিকে রাখতে সাহায্য করে এবং সেই সময়ের মধ্যে আপনি কিন্তু আপনার মার্কেটে কিন্তু মুরগিটা সেল করে কিছুটা হলেও পুঁজি বাঁচাতে পারবেন। তো এই মেডিসিনটা ইউজ করতে পারেন। দামটা খুব সাধ্যের মধ্যে, 108 টাকা প্রিন্ট রেট আছে, হয়তো কম বেশি আপনার কাছে নিতে পারে। ওকে, তো ডোজটা এবার বলে দিই। পোলট্রি মুরগির ক্ষেত্রে বা মুরগির ক্ষেত্রে 25 গ্রাম পাউডার দিনে 2 বার ইউজ করা যেতে পারে। আর যদি কোনো রকম সমস্যা হয় আপনি আপনার নিকটবর্তী পশু চিকিৎসকের সাথে পরামর্শ করে অবশ্যই মেডিসিনটা ইউজ করতে পারেন। তো এই মেডিসিনটা আমার ব্যক্তিগতভাবে খুব ভালো একটা মেডিসিন বলে মনে হয়েছে বলে আপনাদের মাঝে তুলে ধরলাম। যদি আপনাদের হেল্পফুল হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাকি দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।